আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত অনেক দিন ধরে অনেক অনেক সুগন্ধি নিয়ে কথা বলেছি এবং কি আমাদের লাইলি নিয়েও কথা বলেছি। আজকে এক দিনে ভাইয়ের সাথে আসছিলাম আমাদের তিতাস নদীর পাড় ঘোরার জন্য, তো সাথে আমাদের লাইলিটা নিয়ে এসেছিলাম। তো এটা ফ্রেগনেন্সের সম্বন্ধে ইতিপূর্বে সবাইকে জানাইছি, আজকে নতুন কিছু না। তা সত্ত্বেও সাথে যেহেতু আনছি, এটা তো একটু অনেক তো ভিডিও শুট করে দেখাইতে হয় বা ফ্রেগনেন্স ফ্রেগনেন্স সম্বন্ধে একটু জানাইতেই হয়। তো আসছে যেহেতু সাথে একটু নিজ স্ক্রিপ্ট নতুন করে এবং এটা সম্বন্ধে একটু বিস্তারিত সবাই সবাইকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা আমরা মূলত ইনটেক যে প্রেজেন্টেশনটা থাকে এটা সম্পূর্ণটা আমরা পনেরো মিলি সেল করে থাকি, পনেরো মিলি হয়ে থাকে। তাই পনেরো মিলি অনেকের প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে আমরা থ্রি মিলি, সিক্স মিলি এবং কি বারো মিলি দিয়ে থাকি। আপনারা ডিকেন চালিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ এরকম থ্রি মিলি, সিক্স মিলি, বারো মিলি বোতলে। তো আমরা যখন মুখটা খুলবো এরকম স্টিক থাকবে বা অনেক সময় রোলনও থাকবে ইনশাআল্লাহ। তো এটা অন্যান্য আতরের মতোই মুখটা খুলে হাতে মেখে গায়ে মাখবেন ইনশাআল্লাহ। এটার অন্যান্য সুগন্ধি থেকে এটা বিশেষত্ব হচ্ছে এটা ফ্রেগনেন্সটা মোটামুটি ভালো ছড়ায় এবং ফ্রেগনেন্সটাই অনেক জোস। এটা ফ্লাওয়ার মানে ফুলের একটা নির্যাস থেকে মানে ফ্রেগনেন্সটা আপনাকে আসবে ইনশাআল্লাহ, এবং লেদারি একটা স্মেল থাকবে এটার সাথে। মানে মোট কথা ওভারঅল মাহরাম যারা আছে, আপনার স্ত্রী হতে পারে বা আপনাদের রোমান্টিক একটা ভালো সময়কে আরও রোমান্টিক করে তোলার জন্য এরকম সুগন্ধি আপনার প্রয়োজন। যেমন এটা আমাদের কিছু সিগনেচার পারফিউম আছে, যেমন মানাসেল হয়ে থাকে, ওই অনু ওই উনি হয়ে থাকে, এবং কি লাইলি, এই তিনটা আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি যারা একটু অনেক ভালো একটা পরিবেশ তৈরি করতে চায় তার আশেপাশে। তো সেই ক্ষেত্রে আমরা এটাকেও চোখ বন্ধ করে প্রোভাইড করতে পারি। এখন অবধি যারা আমাদের থেকে এটা নিয়েছে আলহামদুলিল্লাহ সকলেই ফিডব্যাক যথেষ্ট ভালো পেয়েছি। ক্ষেত্র বিশেষ অনেকেরই খারাপ হয়ে থাকে, তো এটা খুবই সংখ্যায় খুবই অল্প। আমরা যদি রেটিং দিতে চাই তাহলে এটা দশের মধ্যে নাইন পয়েন্ট নাইন দিয়েছি বা নাইন পয়েন্ট নাইন দেওয়া যায় এরকম একটা সুগন্ধি এটা। কারণ এখন অবধি যাদেরকে দিয়েছি তারা সবাই ভালো করে, শুধু একজন একটা ভাই একটা বাজে রিভিউ দিয়েছিল, বাজে বলতে জাস্ট বলেছিল এটা ভালো লাগে নাই, এতটুকুই, ঠিক আছে। তো আমরা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলা শিখেছি তখন থেকে, যখন থেকে দিন বুঝেছি, তাই সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলেই ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এটা তাদেরকে প্রোভাইড করে থাকবো যারা আমাদের মতন সমবয়সী বা আমাদের থেকে একটু বয়সটা একটু বয়সটা একটু বেশি বা ভালো একটা সময় কাটাতে চান আপনার প্রিয় মানুষের সাথে, তাদের এই ভালো সময়টাকে আরও ভালো করে তুলবে এই সুগন্ধিটি ইনশাআল্লাহ। যারা আমাদের থেকে পারচেজ করতে চান ইনশাআল্লাহ আমাদের থেকে ইনবক্স করতে পারেন ইনশাআল্লাহ। আমি আশা করি হতাশ হবেন না, ঠিক আছে। হ্যাঁ, গুটি কয়েক গুটি কয়েকটা জায়গার মধ্যে একটু ঝামেলা হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গার মধ্যে এটা খুব ভালো হিট করেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে ভালো একটা সময়ের মধ্যে ভালো একটা ফিডব্যাক দিবে এটা ইনশাআল্লাহ। আশা করি হতাশ হবেন না, যাদের প্রয়োজন ইউজ করতে পারেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।